এমন একটা সময় ছিল যখন নিজের জন্য কিছু কিনতে পারলেই ভালো লাগতো, কিন্তু আজ সংসারের জন্য কিছু কিনতে পারলে নিজে কিনে যে শান্তিটা পেতাম তার থেকে অনেক বেশি শান্তি লাগে, অনেক বেশি আনন্দ লাগে, অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম। আমার মতো এই অবস্থা কার কার আছে? আগে নিজেই শুধু কিনতাম, এখন কিন্তু সংসারের জন্য কিনতে কিনতে শেষ। সংসারের জন্য একটা কিনতে পারলেই অনেক ভালো লাগে, নিজের কেনার কথা কিন্তু এখন ভুলেই যাই। আমার সাথে কি আপনাদেরও একমত? এটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। জানলে আমার বেশ ভালো লাগবে যে আমার দলে কে কে আছে। আপনাদের সাথে গল্প করতে করতে শু ক্যাবিনেট আর বুক সেলফটা গুছিয়ে নিচ্ছি। বাসায় আনার পরে এটাকে আপনাদের ভাইয়া ক্লিন করেছে, কিন্তু আমার মনে হচ্ছে আরও কিছুটা ক্লিন করা দরকার, এজন্য এখন আবার এটাকে ক্লিন করে নিচ্ছি। ভিতর সাইড থেকে কিন্তু এই মিররটা খুব শক্ত করে লাগানো ছিল যাতে করে সহজে খুলে পড়ে না যায়। আমি একটু উল্টে পাল্টে ভালো করে দেখে নিচ্ছিলাম যে কোথাও কোনো সমস্যা আছে কি না। এখন বুকসেলফটা দেখছি যে আপনাদের ভাইয়া পাশেই যে বইগুলো ছিল সেগুলো ভিতরে সেট করে রেখে দিয়েছে। সুন্দর করে রাখিনি, তবে মোটামুটি ভালো করেই রেখেছে। আমি এর কাছেই আসতে পারিনি সংসারের কাজের জন্য, ও যতটুকু পেরেছে ততটুকু রেখে দিয়েছে। এখন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে বুকসেলফটা আর শু ক্যাবিনেটটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমি দুটো জিনিসই খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এখানে গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসগুলো ক্লিন করে নিচ্ছি। সংসারের কাজের পাশাপাশি এই কিন্তু আর একটা কাজ আমার বেড়ে গেল। প্রতিদিন এই গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসগুলো ক্লিন করা কিন্তু অনেক ঝামেলার ব্যাপার। তারপরে এখন আবার এই কাজটাও বাড়তি হয়ে গেল। যাই হোক, বাড়তি কাজও মাঝে মধ্যে অনেক ভালো লাগার হয়ে থাকে। জুতার বক্সগুলো এত বড় ছিল যে লম্বা করে রাখা যাচ্ছিল না। পরে চিন্তা করলাম জুতা যেহেতু বাইরে কিছু আছে আর ভিতরে কিছু রাখবো, তাই ভিতরের খুব বেশি জুতো নেই, তাই এভাবে করেই রেখে দিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে, আবার শু ক্যাবিনেটটা একদম ভর্তিও থাকে। বাসায় যেহেতু দুইটাই ছোট বাচ্চা, কখন দরজা খুলে সব জুতোর বক্স সহ বাইরে ফেলে দিবে, এলোমেলো করবে, এজন্য তালা দিয়েই রেখে দিলাম। চাবিটা উপরে রেখেছি যাতে করে সহজেই দরজাটা খুলে জুতোগুলো বের করা যায়। বুক সেলফে কিন্তু ও ওর প্রয়োজন অনুযায়ী বইগুলো কিন্তু রেখে দিয়েছে। এখন আমি আবার এগুলো সাইজ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী জায়গা মতো সেট করে নিচ্ছি এক এক করে। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও আপনি যদি আরও পেতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পারবেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। বুকসেলফ আর শু ক্যাবিনেট কিন্তু আমি একদম গুছিয়ে ফেলেছি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।